Hey there.
কটালের জোড়া ছয় হাজার টাকা।
Subscribe to my channel. And also press this bell icon.
ভাই গোল্ডেনের জোড়াটা কত চাইতেছেন ভাই? আর কার এটা আপনার? কয় টাকা চাইতেছেন?
কোনটা গোল্ডিয়ান?
হ্যাঁ
সাড়ে চার চাইতেছে।
সাড়ে চার না? নিউ মডেল, নিউ মডেল না?
না ভাই, ডিম বাচ্চা করা তো ভাই।
আমাদের মিরপুর হাটে আমাদের একজন অতি প্রিয় মুখ লেবু ভাই। ভাই মাস্কটা একটু খুলবেন দেখার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আজকে হঠাৎ করে মিরপুর একে মাঝে মাঝে দেখা যায় আপনাকে। তো ভাই কি নিয়ে আসছেন একটু বলবেন?
ভাইজান অল্প কিছু মাল নিয়ে আসছি, এই যে Finch আছে কিছু,
আচ্ছা পিন্সগুলো কত টাকা করে চাইতেছেন ভাই?
প্রিন্সগুলো আটশো টাকা জোড়া, আটশো টাকা।
হ্যাঁ আর এটা ডায়মন্ডটা ভাই
ডায়মন্ড এটা নিলে সাতশো টাকা।
সাতশো টাকা। লেবু ভাই কাছে আমাদের বড় বড় মতন যেখানে আমরা করগুরু দেখতে পাই, আজকে করগুরু দেখতেছি। ভাই করগুরুর জোড়া কেমন বলবেন একটু?
আলহামদুলিল্লাহ চারশো টাকা জোড়া, চারশো টাকা।
চারশো টাকা জোড়া, দুশো টাকা পার পিস।
হ্যাঁ দুশো টাকা পার পিস।
হ্যাঁ লেবু ভাই এখানে একটা সাদা কুকুর দেখতেছি।
হ্যাঁ গুগল আছে, কম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকে তো দূরের হাটটা একটু কমানো স্বাভাবিক, আর এই সীতা পাখি কমানোটাই সবচেয়ে বেটার বুদ্ধিমানের কাজ। হ্যাঁ এটা কত ভাই?
এটা আপনার পাঁচশো টাকা রানিং, তো রানিং একটা নর।
পাঁচশো টাকা। আর এখানে গুগু দেখতেছি।
এখানে গুগু আছে, ওটা জোড়া আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে বাজরি বেবি,
হ্যাঁ বেবি আছে,
বেবিগুলো কত ভাই?
বেবিগুলো জোড়া পাঁচশো থেকে ছয়শো টাকা, ছয়শো থেকে পাঁচশো টাকা এরকম।
পাঁচশো টাকা জোড়া না? আর এখানে কিছু রানিং দেখতেছি লেবু ভাই।
রানিং নিয়ে আসছি ওরা চল্লিশ পঞ্চাশের মতো।
হ্যাঁ এটা কেমন প্রাইস ভাই?
এখানে আছে এরা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আমরা আজকে লেবু ভাই মিরপুর হাটে অল্প স্বল্প পাখি নিয়ে আসে। ভাই অনুগ্রহ পূর্বক আপনার নাম্বারটা একটু দিলে ভালো হতো ভাই।
Zero one seven nine double one five six eight three zero zero.
Zero one seven nine double one five six eight three zero. ধন্যবাদ লেবু ভাই সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাই বেবিগুলো বয়স কেমন হবে?
বেবিগুলোর বয়স তিরিশ দিন কাছাকাছি, সাতাশ আঠাশ দিন আর কি। তো এটা অলরেডি হালকা পাতলা খাওয়া শিখছে, আর এটা অনেক শিখে নাই, এটাও হালকা খেতে পারে।
সাতাশ আঠাশ দিন না? কোনটা? আচ্ছা, এটা হালকা খাওয়া শিখছে, আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনো খেতে পারে না, হ্যান্ড ফিডিং করতে হয়, এটাকে হ্যান্ড ফিডিং করতে হয় ওদের।
দুইটাই করতে হয়, তবে ওইটা হালকা শিখছে।
হ্যাঁ হালকা শিখছে, অলরেডি শিখছে।
তো ওড়াও শিখছে দেখতেছি,
হ্যাঁ ওরাও শিখছে হালকা পাতলা।
হালকা ওড়া।
বেবিগুলো পঁচিশশো টাকা পার পিস চাওয়া হচ্ছে।
পঁচিশশো টাকা করে।
হুম
আচ্ছা, আর কি কি পাখি আনছেন?
এখানে কিছু লটিনো পিস পিসের বেবি আনছি।
লটিনো পিস পিস,
হ্যাঁ আর এখানে হলো এই যে ব্লু ফিশার, হ্যাঁ ব্লু ফিশার এক পিস, এটাও দুই হাজার টাকা চাচ্ছি।
ব্লু ফিশার এক জোড়া, এক পিস দুই হাজার টাকা। আর পিস পিস লটিনো গুলো দুই হাজার টাকা।
হুম এটা দুই হাজার টাকা। হ্যাঁ এটা কুকারওয়ালা পঁচিশশো টাকা।
আর ককাটেলটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকা,
হ্যাঁ হোয়াইট পেজ চিনামন পাল পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই লটিনো গুলো, এই রানিং
রোডে রানিংগুলো এগুলো আপনার আট হাজার টাকা জোড়া যাচ্ছে রানিং।
আট হাজার টাকা চাচ্ছেন না জোড়া।
হ্যাঁ, আট হাজার আট হাজার টাকা জোড়া চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে আর কি।
আচ্ছা, আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে।
হুম, এখানে কিছু লাভবার্ড, লাভবার্ডগুলো চার হাজার পাঁচ পাঁচচল্লিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, পাঁচচল্লিশশো।
এর পাশাপাশি লাভবার্ডগুলো কেমন চাচ্ছেন? চার হাজার থেকে পাঁচচল্লিশশো টাকা।
হ্যাঁ, এখানে কিছু Finch আনছি।
আচ্ছা, Finch পাখি
হ্যাঁ, এগুলো জাম্বো পিস প্রত্যেকটাই এক হাজার টাকা পার পিস,
এক হাজার টাকা করে পার পিস।
Per piece. আর এখানে আটশো টাকা জোড়া, চারশো টাকা পার পিস।
আচ্ছা, এখানে হচ্ছে আটশো টাকা জোড়া। এগুলো হচ্ছে নর্মাল লোকাল ব্রিডের না? নাম্বারটা বলেন।
বন্ধুরা, আজকে আমার ভিডিও করার জন্য আব্দুর রহমান ভাই আমাকে হেল্প করার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ একা ভিডিও করা যায় না, কারণ নিজের ভিডিওটা নিজে করা যায় না, তার জন্য আজকে ভাইয়ের হেল্প নিলাম। তার জন্য অনেক দোয়া রইল, সবাই দোয়া করবেন ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন।
আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন ট্রিপল এইট, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
Triple eight. আর অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ওই জায়গা থেকে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এক্সিবিশনগুলো তিন হাজার টাকা জোড়া। ভাই বেঙ্গলি কত কত করে চাইতেছেন ভাই?
ষোলোশো।
রানিং ভাই, এটা কি মাস্টার পেয়ার নাকি?
আপনার দ্বারা তো কইয়ে বেচা যাবে না, আপনি কোন
আমি কে আমি কেমনে কেমন কোন কোন কয়টা জোড়া? দুই জোড়া কোন?
চার হাজার দেন।
দুই জোড়া চার হাজার দিমু কত কোন?
এই তো কমই চাই দিলাম, এরপর কন এখন আপনি কন।
দুইটার মাটি দুইটা নন না?
হয় এই এই দুইটা মাদি, এই দুইটা নর।
তিন হাজার টাকা। ভাইয়ারা এখানে এক্সিবিশন দেখতেছেন, এক্সিবিশন গুলো আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন।
কি দেখতেছেন?
খুব সুন্দর এক্সিবিশন গুলা, এক হাজার টাকা পার পিস না? আর জিপিটা জোড়া কত ভাই?
জোড়া জোড়া আপনি চার হাজার টাকা দেন।
চার হাজার টাকা না? হ্যাঁ, এই যে এ পাখিটা কি আপনার ভাই? এটা জোড়া কেমন ভাই? পঁচিশশো টাকা না? জোড়াটা কত সুন্দর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখানে আর একটা পেয়ার দেখতেছেন, এই জোড়া কত চাইতেছেন ভাই? দুই হাজার না? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকা।
কাকা এখানে লাভবার দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া না? পিলোটিনের পিস পিস গুলো পাঁচ হাজার টাকা না? আর অফলাইন দেখতেছি এক পিস, এটা কি নর না মাদি?
নর তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা না? প্রত্যেকটা কি বিডিং পেয়ার?
হ্যাঁ, সবগুলো বিডিং দেওয়ার।
কাকা এখানে কিছু বাচ্চা দেখতেছি কাকা, লাভবারের লাভবারের বাচ্চা কত টাকা বেচতেছেন?
এখানে লাভবার্ডের বাচ্চা দাম তো হচ্ছে আঠারোশো টাকা পিস, পনেরোশো টাকা।
আচ্ছা কুকার এলেরটা?
ককাটেলের বাচ্চা এগুলো, এই বাচ্চাটা এমনি সবই ঠিক আছে, একটু ছোট দুর্বল, এটা পনেরোশো টাকা।
হুম,
আর লটনাটা দুই হাজার টাকা চা হচ্ছে।
আচ্ছা। আর এখানে কিছু লাভবার দেখতেছি আরো,
হ্যাঁ, এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, এটা সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া।
কত টাকা প্রাইস কাকা? কাকা আপনার নাম্বারটা একটু দিবেন?
Zero one six seven four five nine double four double five.
Zero one six seven four five nine double four double. কাকা লোকেশনটা?
আমার লোকেশন ঘাটারচর, মোহাম্মদপুর ঘাটারচর।
ঘাটেশ্বর মোহাম্মদ কাসেম কাকা, উনির নাম আপনার সাথে ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পাখির জন্য। ওনার কাছে অনেক ধরনের পাখি থাকে।
এখানে এই যে আপনার পাইনাপেল এক জোড়া কনুর আছে, এটা ফিক্স নয় হাজার টাকা, ডিম বাচ্চা করা।
এটা কত কাকা? নয় হাজার না? গ্যারেন্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা।
ধন্যবাদ কাকা অনেকগুলো পাখি দেখানোর জন্য। অনেক পাখি উঠছে আজকে মিরপুর পাখির হাটে, আপনারা দেখতেছেন। তো যে আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সাথে থাকতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করবেন, আর একটা ভিডিও বানানোর প্রেরণা যোগাবে বন্ধুরা। চলেন চলেন তাহলে দেখি আজকে পাখির হাটে কি কি ধরনের পাখি। আমরা এখন চলে আসলাম আমাদের সুপরিচিত একটা মুখ। ও কি আসি রে ভাই, ভালো লাগে দেখলে।
হ্যাঁ
আর সঙ্গে কিন্তু আমার আরেক ভাই আছে, সুজন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভাই অনেক দূর থেকে চলে আসে আজকে মিরপুর হাটে, উনি সাভার থেকে আসছে। সুজন ভাই কিন্তু অনেক ধরনের পাখি পালে বন্ধুরা। তো একজন একজন করে পরিচিত হব। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কিছু আনছেন?
অনেক পাখি আনছে আজকে। আজকে আর ইব্রাহিম ভাই পাখি আনে নাই, সব পাখি আমার।
আচ্ছা, হ্যাঁ, আসলে বন্ধুরা আমরা দুজন একসাথে, আমরা আসলে সবাই সবার জন্য। তো আজকে আমরা আমার আমাদের পাখিগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখান না, প্রথম থেকে শুরু করেন।
তো এখানে দেখতেছি যে তাই তাই আচ্ছা আচ্ছা, লাভবার্ডের বেবি সকালবেলা অনেকগুলো নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
দেখতেছেন এখানে দুই হাজার টাকা পার পিস লাভবার্ডের বেবিগুলো সেল করতেছি। আর ভাই এই কোকাটেলের জোড়াটা কত ভাই?
জোড়াটা আট হাজার টাকা যাচ্ছে ভাইয়া, একদম বিডিং পেয়ার।
আট হাজার টাকা, বিডিং পেয়ার। আর এখানে কিছু লাভবার্ড দেখতেছি আমরা, লাভবার্ডগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, লাভবার্ডগুলো ছয় হাজার থেকে শুরু করে পাঁচ হাজারও আছে, ছয় হাজারও আছে, বিভিন্ন প্রাইসের, মিউটেশন বুঝে আর কি দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে খুব ফাইন কিছু Finch দেখতেছি ভাই, দুই জোড়া Finch এক্সিবিশন, এগুলো প্রাইস কেমন?
জি, এগুলা ফিক্স চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না?
হ্যাঁ, এটা বয়স কম বলতে এটা এটা এই পেয়ারের বাচ্চা আর কি, যেটা
খুব সুন্দর। এটা মানে একটু বয়স কম না মাদিরা? বাচ্চা, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। আর এখানে কিছু বাজরিকা দেখতেছি, বাজরিকা জোড়া কেমন ভাই?
বাজিকার গুলা ভাই এক হাজার থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত জোড়া আছে।
আচ্ছা, আর Finch গুলা?
Finch গুলা আটশো থেকে শুরু করে বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম।
আচ্ছা, এখানে দেখতে খুব বড় বড় Finch গুলা ভাই।
এগুলা জাম্বু Finch আপনারা পঁচিশশো, দুই হাজার বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে লোকাল গুলা আটশো টাকা জোড়া। হ্যাঁ,
হ্যাঁ, লোকাল গুলো আটশো টাকা জোড়া।
আর এখানে একটা জান্ডি কোনো দেখতেছি ভাই, এটা প্রাইস কেমন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না ভাই?
জি, মেল এটা
আচ্ছা, আর এখানে এক জোড়া অফলাইন দেখতেছি, অফলাইনটার প্রাইস কেমন বলবেন একটু?
ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার না? আর এখানে এলবিনির সাথে হোয়াইট পিস বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা জোড়া।
এখানে
কিন্তু এটা এটা ছাড় দেওয়া হবে যদি রাগি পাখি চ্যানেল থেকে এসে যদি কেউ বলে যে অবশ্যই রাগি পাখি, কিন্তু
কেউ বলে কেউ ছাড় পাবেন। হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, নাম হলো পাখির ঘর। ওই চ্যানেলটা
হ্যাঁ পাখির ঘর থেকে আসলে অতটা মানে ছাড় পাবে না, রাগি পাখির থেকে আসলে ছাড় পাবে।
মানে বলার ভাই লোকটা ভালো না ভাই। আসলে আমরা খুব আনন্দ করতেছি, সবাই আমাদের আনন্দ উপভোগ করবেন, আপনারা একটু আমাদের সাথে আনন্দ করবেন বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছি আরেক জোড়া কোকাটেল ভাই, এই প্যাডটা কেমন?
হ্যাঁ, এই কোকাটাইলটা একদম মাস্টার পেয়ার। এটা সুজন ভাই সাভার থেকে বহু দূর থেকে নিয়ে আসছে, তার ব্যালকনিতে রাখে, একটু ঝামেলার কারণে এটা নিয়ে আসছে, সেল করে দিবে।
জি জি, হ্যাঁ সেল করে দেবে।
তো পেয়ারটা আট হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, বিডিং প্যাড না? আট হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ,
আর এখানে একটা হোয়াইট পিস পাইপ দেখতেছি, পাইপটা কেমন প্রাইস?
পাইপটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
বয়স কেমন হতে পারে ভাই?
বয়সটা দশ থেকে এগারো মাসের মধ্যে।
মানে এখনো বিট করে নাই।
বিট করে নাই, মেকিং কল দিচ্ছে, মেল আর কি, ট্যাম করা, পুরো ফুল ট্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা থাকতেছেন?
পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এখানে লাভবার্ডগুলো
লাভ বাটগুলা দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলা দুই হাজার টাকা piece, per piece.
হ্যাঁ, কত Per piece? দুই হাজার টাকা পার পিস না ভাই? অনুগ্রহপূর্বক আপনার নাম্বারটা দিলে একটু ভালো হতো ভাই।
নাম্বার কি আমারটা দিব না রাগি পাখিরটা দিব?
আর দেন না, একজনেরটা দিলে আপনারটা দেন।
Zero one six
হ্যাঁ, zero six zero six হ্যাঁ triple five
zero one six nine three triple five six triple five six.
triple five six. এবং পলাশ ভাই খিলক্ষেত লোকেশন, তার বাড়ি খিলক্ষেতে, তার কিন্তু একটা ছোট্ট কামার আছে বাড়ির চাঁদের উপরে।
হ্যাঁ
নিজের বাড়ি তো ইচ্ছা মতো পাখি পালতে পারে, আমরা ভাই ভাড়া থাকি ভাই, মনের মতো পাখি পালতে পারি না। দোয়া করবো পলাশ ভাইয়ের জন্য যে সে যেন অনেক ধরনের পাখি পালতে পারে, আমাদেরকে নতুন নতুন পাখি গিফট করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাম্বারটা আবার বলি, zero one six three one nine three triple five six.
হ্যাঁ হ্যাঁ nine three. আচ্ছা, আমরা এখন খুব পলাশ ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম।
জি।
আমরা এখন আমাদের যে পাকাল গ্রুপ, আমরা আজকে পাকাল গ্রুপ একসাথে সবাই কিন্তু। ভাই কেমন আছেন?
Hey there.
ওয়ালাইকুম সালাম।
Subscribe to my channel.
ভাই আপনি কি কি পাখি পালেন একটু বলবেন?
And also press this bell icon.
ভাই আমার কাছে লাভবাট আছে, কোকাটেল আছে, বাজরিগার আছে, পাইনাপেল কোনোর আছে।
জি জি হ্যাঁ। আচ্ছা, আপনি কি বিক্রি করেন না শুধু পালেন?
না ভাই আমি পালি মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাইলে কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন?
অবশ্যই ভাই দিতে পারবো।
দেন একটু বলেন, আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one six zero one six eight six six two eight five four one.
Zero six zero six eight six আবার six two eight five four one. Sujan ভাই সাভার থাকে, ওনার পাখিতে বাসাতে অনেক ধরনের পাখি আছে, আপনি চাইলে ওনার কাছ থেকে ক্রয় করতে পারেন। সুজন ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। খুব সুন্দর জাপানি পেয়ার, চার হাজার টাকা জোড়া যাচ্ছে,
কোনটা? আমি বললাম না ডিম সরাই নিয়ে আসছি।
চার হাজার টাকা জোড়া যাচ্ছেন না ভাই? এবারে বাজারে একদম পুরা গাঙ্গ।
জোড়া মিলে সেটা দিলে আজ বেচবো।
ভাই বাচ্চাগুলো কত করে চাইতেছেন ভাই?
সাড়ে তিনশো করে দিয়েন। বাচ্চাগুলি ভাইয়া পাঁচশো থেকে ছয়শোর ভিতরে, লটিনও আছে কিছু।
আপনাকে বলি মামা,
হ্যাঁ
মানে আমি নিয়ে একজনকে দিব, সেল দিব।
আর কি আনছেন ভাই?
ভাইয়া, এখানে বেবি সহ কিছু পাখি আছে,
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলি দুই হাজার থেকে আঠারোশোর মধ্যে সেল দিচ্ছি। বাচ্চা খাওয়াচ্ছে দেখেন, পাখিগুলি খুব ভালো।
আজকে শুধু বাজারেই আনছেন?
হ্যাঁ এ আছে, আর এই যে কোকাটেল আছে ওয়ান পিস, বিক্রি হয়ে গেল, লাভবার্ড ছিল বিক্রি হয়ে গেছে।
ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
অবশ্যই আমার নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
হুম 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 তো
এই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো পাখি চান পাবেন ইনশাআল্লাহ, যোগাযোগ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে একটু দেখাবেন? ভাই কোকাটেলের বেবিগুলো কত করে চাইতেছেন ভাই? চিনামন পাল।
চিনামার পাল দিয়েছে পঁচিশশো টাকা,
হ্যাঁ, আর এখানে এই যে লাভবাটগুলো?
তারপরে চার হাজার টাকা।
আমাদের মহিলাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ এই ভাই এখানে জাবা আছে, জাবাগুলো কত টাকা বেচতেছেন ভাই?
যাবার তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা। আর এই যে Finch আটশো টাকা না? এখানে কিছু কোকাটেল দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। হ্যাঁ রানিং।
রানিং মাল।
আর এখানে এখানে কিছু Finch দেখতেছি ভাই, আটশো টাকা জোড়া না?
ওই একই ভাই, আটশো টাকা জোড়া, সব রানিং।
সব রানিং না? আর এখানে লাভবার্ড।
লাভবার্ড এখানে চার হাজার চার থেকে শুরু আর কি, মিউটেশন অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধরনের পাখি দেখলাম ভাই, অনেক ধরনের পাখি দেখলাম। অনুগ্রহ করে আপনার নাম্বারটা দিলে একটু ভালো হতো।
Zero double nine zero triple two seven six one six one.
Zero double nine zero triple four seven six one. ধন্যবাদ সজীব ভাই আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
কবুতর পারে, কবুতর পারে।
জোড়া না পিস? পিস পার পিস না? খুব সুন্দর মুভ আছে কিন্তু না ভাই। ফোর পাঁচের জোড়াটা কত ভাই? দশ হাজার। আর এখানে কিছু কুকারের দেখতেছি ভাই, এই হোয়াইট পিস পালটা
আর এই দুটা জোড়া
জোড়াটা কত ভাই? বারো হাজার টাকা না? আর গ্রে। আর এখানে কিছু বেঙ্গলি দেখতেছি ভাই, নন ক্যাস্টেড, এগুলো কত ভাই? দুই হাজার টাকা জোড়া। আর ইংলিশের জোড়া ভাই, ইংলিশ আট হাজার। কিছু জামা দেখতেছি ভাই, তিন হাজার না? অনেক ধরনের পাখি দেখলাম আজকে
ওই ছোট ভাই আছে, ছোট ভাই আছে তো আমি ভিডিও করছি।
এখানে, অনেক ধরনের পাখি দেখলাম আজকে। এই পাখিগুলো সম্পূর্ণ ইমরান ভাইয়ের। আমরা আজকে ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
হুম ভাই অনেকগুলো পাখি দেখলাম, অনেকগুলো পাখির প্রাইস দেখলাম ভাই, একটু দামটা বললে ভালো হতো ভাই।
হ্যাঁ ভাই, ভাই
এই অনেক তো দাম জানা হচ্ছে, আপনার নাম্বারটা একটু দিবেন please.
Hey there. Subscribe to my channel.
দাম তো অনেকগুলা জানানোই হয়েছে, তারপরেও এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার মোবাইল নাম্বারটা zero
And also press this bell icon.
G G G, nine three four double zero nine four seven.
one nine three four double zero nine four seven five seven five.
ধন্যবাদ ভাই নাম্বারটা বলার জন্য। ভালো থাকবে আপনার পাখি ডাক চ্যানেলটা।
থাকেন, ভালো থাকেন এবং রাগী পাখি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রচুর খাটনি করে ইব্রাহিম ভাই, সপ্তাহে দুইটা হাট করে, আর আমি একটার বেশি করতে পারি না, কারণ শরীরে কুলায় না।
হ্যাঁ ধন্যবাদ ভাই,
ভাই অনেক পরিশ্রমী মানুষ, এই জন্য বলবো যে ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমাদের ইমরান ভাই চ্যানেলটা অনেক আগে গেছে, প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার প্লাস, অলরেডি মনিটাইজেশন চালু হয়েছে, সবাই দোয়া করবো তাই ইমরান ভাই চ্যানেলটা, পাখিটাক চ্যানেলটা অনেক আগে যা। ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথায় থেকে কোথায় থেকে আসছেন ভাই পাখি কিনতে?
ওয়ালাইকুম সালাম। ভাই আসছি ময়মনসিংহ থেকে,
ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ কোথায় ভাই?
ময়মনসিংহ সদর একদম।
সদরে। আমার ভাই কিন্তু কিশোরগঞ্জ।
হ্যাঁ চিনি, সোলাগি আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ জান, এর আগে আমাকে হয়তো আমাকে চিনেন, বাট কিনিতে আসছেন, কিনছেন?
কোকাটা নিতে আসছিলাম, না কিনতে পারি নাই, দাম অনেক বেশি।
হাট এখনো, হ্যাঁ কোকাটেলের প্রাইস দিয়ে একটু বেশি, কারণ কোকাটেলের প্রতি সবাই এখন পালার জন্য আগ্রহ, তার জন্য কোকাটেলের প্রাইসটা একটু বেশি। দেখেন আলহামদুলিল্লাহ হয়ে যাবে, আপনার এক জোড়া কোকাটেল পছন্দ করে কিনে নিয়ে নিয়ে যাবেন, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। দেখেন একটু ঘুরে। আর অবশ্যই আমাদের চ্যানেলের জন্য একটু দোয়া করবেন। আর যারা এলাকার ভিতরে আসে, আজকে আমার রাগি পাখি চ্যানেলটা সার্চ দিয়ে দেখাবেন যে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বা আপনারা চাইলে এই চ্যানেলটাতে আপনারা আপনার বাসার আশেপাশে কাউরে দেখাইতে পারেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন নতুন নতুন পাখির ভিডিও দেখার জন্য। ভাই ভালো থাকবেন, কষ্ট করে আমাদের মিরপুর হাটে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ,
ভালো থাকবো আমাদের সারা পৃথিবীর মুসলমান, ধন্যবাদ।
ধন্যবাদ ইব্রাহিম ভাই। আরে না, সিভিলে আছি, সমস্যা নেই।
এই রাজু ভাই, ভাই এখানে দোলনা গুলো দেখতেছি ভাই, বলগুলো কত রে ভাই?
ভাই এগুলো মডিফাই করা চায়না বল দিয়ে বানানো, এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এই স্ট্যান্ডটা কত ভাই?
ভাই স্ট্যান্ডটা ভাই এই যে চায়না রিং হার্নেস সহ দুই হাজার টাকা,
আমরা কিন্তু কথা বলতেছি রাজু ভাইয়ের সাথে। ভাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবেন প্লিজ। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
এগুলো দেড়শো টাকা,
আর এটা দুশো টাকা।
এটা দুশো বিশ টাকা। আমি যেটা বেচবো ওটাই বলে দিতেছি, আমি আপনার মতো নিছেন বা আপনার ঠেকাই নিব, আমি ওই জন্য ব্যবসা করি না, কারণ প্রতি মাস প্রতিদিন আমি এনে
আঙ্কেল কিছু কিনছেন? কিছু কিনছেন?
ওই একটা টেম বাজিগর কিনছে, ওনার বেবির জন্য খুব বিরক্ত করতেছে।
হ্যাঁ আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই এই চায়না রিংগুলো কেমন প্রাইস ভাই?
ভাই চায়না রিং আছে, কোকাটেল, লাভবার্ড, বাজিগর আপনার আশি টাকা থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত। এটা এইটা হলে আপনার এইটা হইতেছে কি দুই হাজার টাকা, আর এটা হইতেছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
এখানে রাজু ভাই পণ্যগুলো আমরা অনেক পণ্য পণ্যগুলো দেখলাম, অনেক কিছুই দেখলাম রাজীব ভাই রাজু ভাইয়ের কাছে আছে। রাজীব ভাই সবকিছু দেখাইলাম আসলে প্রত্যেক, হ্যাঁ দেখছি দেখছি,
ভাই একটা জামা আছে, এটা তো দেখছেনই আগে। হ্যাঁ গেট লক, আপনারা আসলে একটু সময় দিতে পারতেছি না ভাই। এই যে মোবাইল নাম্বার, আমার লোকেশন কল্যাণপুর গার্লস স্কুলের সামনে গেলে আমি দিতে পারবো।
হ্যাঁ আছে। হ্যাঁ এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে রাজু ভাই আপনার রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ রাজু ভাই সময় দেওয়ার জন্য।
দামাদামি করতে পারবেন একদম বারোশো টাকা দিতে পারবো, পনেরোশো টাকা বারোশো টাকা দিতে পারবো না।
হ্যাঁ রাজু ভাইকে আপনারা টঙ্গী হাটে পাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার এক হাজার টাকা আমার বানানো খরচ, আমি দুশো টাকা লাভ করবো, আগে বলে দিই।
ওনার একটা পেজ আছে কিচির মিচির, আপনারা চাইলে ওই পেজে ঘুরে আসতে পারেন ঢুকে।
যদি নেন নিতে পারেন, না নিলেও কোনো দুঃখ নাই, কারণ আমি দুশো
আজকের মতো রাজু ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। নাম্বার দিবেন না
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই? আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসছেন একটু আজকে একটু দেখাবেন ভাই।
ভাই আমার ফেসবুকের নাম আছে Mirpur bird house, mobile number zero one six four zero double eight nine four four five.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাখি ক্রয় বিক্রয় করতে পারবে নাকি?
আমার সব ধরনের পাখির কলোনি, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আচ্ছা আমরা আচ্ছা এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
আমি কলোনিতে পালি। এটা হচ্ছে ফন বেঙ্গলি, এটা হচ্ছে পঁচিশশো চাচ্ছি,
আর বিক্রি প্রাইসটা
বিক্রিটা যোগাযোগ সাপেক্ষে।
সাপেক্ষে। আর এখানে নিচে কিছু আছে ভাই, এটা কি মাস্টার পেয়ার নাকি এটা নিউ শিওর, মানে পেয়ার শিওর না?
এটা হচ্ছে পনেরোশো বেঙ্গলি। না, এটা অ্যাডাল্ট। হ্যাঁ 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 এগুলো জোড়া কনফার্ম।
পেয়ার কি শিওর কনফার্ম না? এটা চাচ্ছেন পঁচিশ, এটা কত জানেন? পনেরোশো।
হুম,
আর এখানে সাদা ক্রেস্টেড গুলো ভাই,
টেস্টেড চার হাজার, পঁচিশশো।
আর নন ক্রেস্টেডটা ভাই পঁচিশশো না? এখানেও কিছু পাখি দেখতেছি ভাই,
জেব্রা Finch রানিং এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে না? তো আজকে শুধু খালি পিসে আনছেন?
হ্যাঁ, আর বাজরিকা আছে জাবা, কোকাটেল, লাভবার সব ধরনের পাখি আছে।
যে পাখি চান না দেওয়া যাবে না, আপনার নাম্বারে যোগাযোগ করবে, আপনার ফেসবুক পেজে অবশ্যই ঢুকে তো আপনাকে নক দিলেই পাবে না। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবে আপনার পাখিগুলা।
নাম্বারটা আবার zero one six four zero double eight nine four four five, Mirpur bird house, Mirpur দুই নম্বর।
নাম্বারটা একটু বললে একটু ভালো হয় ভাই। Zero one six four zero double eight nine four four five. ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। বন্ধুরা এই হলো মিরপুর হাট, পাখির হাট, এখন সম্পূর্ণ জমজমাট। তবে আজকে ভিডিও করা শেষ, আজকের মতন এখান থেকে বিদায় নিব। আবার নতুন আরেকটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি কিশোর যেতেছি, আমরা আমি অনেক ভক্ত আপনার ইয়াতে দেখি, ওই যে আপনার বাজিতপুর, কিশোরগঞ্জ
ধন্যবাদ। আমার ভাই চলে আসে, চলে আসছে কিশোরগঞ্জ থেকে,
Hey there.
কিশোরগঞ্জ Bajitpur,
Subscribe to my channel.
Bajitpur না, আমার বাড়ি কিশোরগঞ্জ সদরে।
And also press this bell icon.
Karimganj না আপনার বাড়ি?
জি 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 করিমগঞ্জ কিশোরগঞ্জ মাঝে শোলাকিয়া মাঠের পাশে আর কি মাঠ।
তাইলে করিম সদর কেন? শুনলা কিয়া?
হ্যাঁ
ও, আর আমরা হলো বাজিতপুর একদম প্রপারে।
তো বন্ধুরা অনেক পাকাল দেখেন, আজকে পাখিটা নিয়ে কিশোরগঞ্জ থেকে চলে আসছে মিরপুর পাখির হাটে।
আসলে খুব ভালো লাগতেছে আপনার হৃদয় আছে, আপনি আছেন, খুব ভালো লাগে আর কি।
মিরপুর পাখির হাটে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, তো আমার দেশি ভাই পাখি পালে, আমার কাছে খুব ভালো লাগে, গৌরব মনে হয় যে আসলে আমার দেশে পাখি পালে, খুব ভালো লাগে আমার দেশের পাখি।
ভিডিওটা আপনি শেষ করেন, আমি এক জোড়া পাখি নিব আপনার মাধ্যমে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা খুব ভালো লাগে যখন দেশের কেউ কে পাই, খুব ভালো লাগে, মন চায় এখানে কাছে কাছে রাখি।
এই যে একদম নতুন নতুন পাকাল, বুঝছেন?
ধন্যবাদ। আর আমাদের কিশোরগঞ্জ কিন্তু বাবু ভাই পাখি পালে, কোকা ভাই পাখি পালে, সরি কোকা ভাই পাখি পালে।
একজন আছে, উনি দাম চাইছি চার হাজার টাকা বলছি, দেয় না।
হ্যাঁ বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই রাগি পাখি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।